আসসালামু আলাইকুম। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ আজ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পর সর্বশেষ আপডেট সংবাদ। এটা নেওয়া হয়েছে দৈনিক শিক্ষা.com থেকে। উত্তীর্ণ পরীক্ষার্থীদের টেলিটক থেকে খুদে বার্তার মাধ্যমে ফল জানানো হবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আজ প্রকাশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর ওয়েবসাইট থেকে ফল জানা যাবে। এছাড়া উত্তীর্ণ পরীক্ষার্থীদের টেলিটক থেকে খুদে বার্তার মাধ্যমে ফল জানানো হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে গত 27শে অক্টোবর থেকে শুরু হওয়া মৌখিক পরীক্ষা চলতি মাসের 31শে মে শেষ হয়েছে। 2024 খ্রিস্টাব্দে 14ই অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে ntrca। এতে 83,885 জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল 24%। 2023 সালে 2 নভেম্বর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এতে প্রায় 19 লাখ চাকরি প্রার্থী আবেদন করেন। 2024 খ্রিস্টাব্দে 15ই মার্চ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত বছরের 15 মে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হয় 4,79,981 জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল পর্যায়ে 2-তে 29,516 জন, স্কুল পর্যায়ে 2,21,652 জন এবং কলেজ পর্যায়ে 2,28,813 জন, 13 জন সহ সর্বমোট 4,89,801,981 জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার ছিল 35.80%। উল্লেখ্য, প্রিলিমিনারি পরীক্ষা অংশ নিয়ে পাশ করা প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পান, আর শুধুমাত্র লিখিত পরীক্ষায় পাশ করা প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশ নেন। মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান ntrca। 2005 খ্রিস্টাব্দে যাত্রা শুরুর সময় শুধু প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো, সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত। কিন্তু শিক্ষক হিসাবে নিয়োগ পেতে বেসরকারি ব্যবস্থাপনা কমিটির নেওয়া পরীক্ষায় ছিল চূড়ান্ত। 2015 খ্রিস্টাব্দ থেকে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব পায় ntrca।